ওই আল্লাহ তাআলাকে যদি বন্ধু না বানায় কবরে যায়, দুনিয়ার টাকা বলেন, সম্পদ বলেন, অর্থ বলেন, এই দুনিয়ার কিন্তু কোনো কিছু কাজে আসবে না। গত 2 দিন আগের ঘটনা আপনারা অনেকেই দেখেছেন, যারা অনলাইনের সাথে যুক্ত আছেন তারা দেখেছেন, বাবার সম্পত্তি ভাগ বাটোয়ারার জন্য এক ভাই অন্য ভাইয়ের দুইটা চক্ষু তুলিয়া ফালাইছে। দেখেন নাই? বাবার দুনিয়ার সামান্য একটু সম্পত্তি, এখন যদি আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, আমার সম্পত্তির কোনো কাজে আসবে? কথা বলেন না কেন? শরীরের যে সামান্য একটা সুন্দর পোশাক, এই পোশাকটা পর্যন্ত আমার কোনো কাজে আসবে না। কত বড় দুনিয়াদার জাহেল হইলে চিন্তা করতে পারেন, দুনিয়ার সামান্য একটু সম্পদের জন্য আপন রক্তের ভাই, এক ভাই আর এক ভাইয়ের দুইটা চোখ জ্যান্ত অবস্থায় তুলিয়া ফালাইছে। এ বন্ধু, এই সম্পদ চক্ষু বন্ধ হয়ে গেলে কোথায় যাবে? এই তোমার সন্তানেরাও আবার এমন করবে। আসলে বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যাবে, এই আপন ভাইয়ের উপরে যে নির্যাতন করিয়া চক্ষু দুইটা তুলিয়া এরপরে সম্পদের জন্য এত কিছু করলো, আচ্ছা, ওই বান্দা কবরে যাওয়ার পরে এই সম্পদ কি জাররা পরিমাণ কাজে আসবে বলে? জাররা পরিমাণ কাজে আসবে? যেই সম্পদ তোমার দুনিয়াতেও কাজে আসলো না, আখেরাতের জিন্দেগিতেও কাজে আসবে না, এর জন্য এই জুলুম করিয়া, এই নির্যাতন করিয়া বরং আখেরাত ধ্বংস করিলাম, ঠিক কি না বলে? আবার সমাজের মধ্যে দেখবেন একদল ভাইয়েরা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, অত্যাচার করিয়া মানুষদের থেকে ক্ষমতার বড়াই দেখাইয়া অর্থ সম্পদ লুণ্ঠন করে, আছে না নাই? সহজ ভাষায় যেটাকে আমরা বুঝি চাঁদাবাজি, আছে না সমাজে? সবাই বলেন, আপনাদের ভয় লাগে? সমাজে চাঁদাবাজি আছে না? এ নবীর উম্মত, একজনার জাররা পরিমাণ একটা সম্পদ তুমি ভোগ করতেছ, কিয়ামতের দিন উহুদ পাহাড় বানায় তোমার কান্দের উপরে আল্লাহ চাপায়া দিবে। আর যখন ওই বান্দা ডাক দিয়া বলবে, "আল্লাহ, এই আপনার বান্দা আমার উপরে জুলুম করিয়া আমার সম্পদগুলো লুণ্ঠন করিয়া নিয়ে গেছে, আমি এখন ফেরত চাই।" তোমার কান্দের উপরে এভাবে যখন চাপায়া দেওয়া হবে, তোমার সামান্য নেক আমল থাকলে তা দিয়া দিতে হবে। আর যদি সামান্য নেক আমলও না থাকে, যেই বান্দার উপরে দুনিয়াতে জুলুম করছো, ওই জুলুমকারী বান্দার উপরের সমস্ত গুনাহ তুমি জালেমের উপরে আসবে।
আসবে কি আসবে না? ওই সময় পালানোর কোনো জায়গা থাকবে না।
الإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم. وقال تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ। মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াতে বাঁচিয়ে রেখে সুস্থ শরীরে মাসিক ইজতেমা ও সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া মাহফিলে আসার বসার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য ওলামা একরাম আসছেন, যাদের আমি ছাত্র, তারা গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন, আমরা সকলেই তা শ্রবণ করব ইনশা। দুই একটা কথা বলেই শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আমাদেরকে পাঠাইছে তার ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা জমিনের মধ্যে আমাদেরকে তার ইবাদতের জন্য পাঠাইছেন। আমরা মনে করি যে নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোই মনে হয় ইবাদত। এছাড়াও আমাদের ইবাদত আছে, সেটা হলো আল্লাহ তাআলার জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করা। ঠিক কি না বলেন? আল্লাহ তাআলার জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করা, এটা সবচেয়ে বড় একটা ইবাদত। ঠিক কি না বলেন? এখন কথা হলো যে আমরা আল্লাহর জমিনে আল্লাহ তাআলার হুকুমত প্রতিষ্ঠার জন্য কাজ করলে আমাদেরকে বলা হয় মৌলবাদী। কি বলা হয়? সবাই বলেন, কি বলা হয়? মৌলবাদী। এখন যারা মৌলবাদী বলে তারা আমাদেরকে গালি সিস্টেম বলে। কি সিস্টেম বলে? এটা যেন একটা খারাপ কথা, এটা যেন একটা কটু কথা, এই সিস্টেম। আসলে তারা জানে না যে মৌলবাদী শব্দটা হলো ভালো জিনিস। মৌলবাদীর দ্বারা বোঝানো হয় মূল। বোঝানো কি হয়? মূল। আমরা ইসলামের মূলে আছি, এজন্য আমরাও বলি, হ্যাঁ, আমরা ইসলামী মৌলবাদী। বলেন ঠিক কি না?
আমরা ইসলামী মৌলবাদী। এজন্য শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ একটা বক্তব্যের ভিতরে তিনি স্লোগান দিয়েছিলেন, ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বলেন, ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আবার সবাই আওয়াজ দিয়ে বলেন, ইসলামী মৌলবাদ, ইসলামী মৌলবাদ। মৌলবাদ মানে হলো মূল, গোড়া। একটা গাছ, এর মূল যদি না থাকে, ওই গাছের আগার ফল বলেন, ডাল বলেন, শাখা বলেন, পাতা বলেন, এর কোনো অস্তিত্ব থাকবে? কথা বলেন, এর কোনো অস্তিত্ব থাকবে? যেমন একটা গাছ, যার মূল শিকড় যদি না থাকে, তাইলে ওই গাছের কোনো দাম থাকবে না, ওই ফলের কোনো দাম থাকবে না, ওই শাখা প্রশাখা পাতার কোনো দাম থাকবে না। ঠিক তেমনই ইসলামী মৌলবাদ আমাদেরকে ট্যাগ দেওয়া হয় ইসলামী মৌলবাদ। আমরা যদি না থাকি, তাইলে ইসলামও এদেশে থাকবে না। এজন্য এখানে আমরা রাগ হই না, আমরা খুশি হই, কেননা তারাই আমাদেরকে মূলে রাখছে, আমরা মূলে আছি, তারাই একথা প্রচার করতে আছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা যে মূলে আছি, ইসলামের মূলে আছি, এটাই তারা প্রকাশ করতে আছে, প্রচার করতে আছে, আমাদেরকে ইসলামী মৌলবাদ বলিয়া। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য এখানে সংশয়ের কিছু নাই, লজ্জারও কিছু নাই। ইসলামী মৌলবাদ মানে হলো আমরা ইসলামের মূলে আছি, এজন্য আমাদেরকে বলা হয় ইসলামী মৌলবাদ, আর আমরাও বলি ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর হুকুমাত প্রতিষ্ঠা করা আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটা হুকুম। আকিমুস সালাহ, নামাজকে যেমন আমরা মানুষকে দাওয়াত দিয়ে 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 প্রতিষ্ঠা করতে চাই, আকিমুদ্দিন, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর হুকুমাত, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, এ সম্পর্কে আমাদের কাজ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের কাজ করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার দুনিয়ার মানুষেরা, জিন জাতি আর মানুষ জাতিকে আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠাইছি একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। আমরা কার গোলামি করব? সবাই আওয়াজ দিয়ে বলেন, আমরা কার গোলাম? আমরা ওই আল্লাহ তাআলার গোলাম। আর আল্লাহ তাআলাই বলতেছেন, হে মানুষেরা, হে জিনেরা, শোনো, তোমাদেরকে এই জমিনের মধ্যে পাঠানোর একমাত্র উদ্দেশ্য হলো তোমরা আমি আল্লাহর গোলামি করবা।
আমাদের জিন্দেগির শুরু থেকে শেষ পর্যন্ত হতে হবে ইবাদত বা গোলামি। আমরা মনে করি যে প্রতিদিন পাঁচবার মসজিদে আজান হবে আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলাম, এটাই গোলামি। না, না, আমার জিন্দেগির শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কাজ হবে সব হবে আল্লাহ তাআলার গোলামি। আল্লাহ তাআলার গোলামি হবে আমার সমস্ত কাজগুলো। এর জন্য একটা শর্ত হলো, আমার সমস্ত কাজগুলো সুন্নতে নববী তরিকায় করতে হবে। আমি সকালবেলা ঘুম থেকে উঠব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় যখন উঠব, তখন এটাও আল্লাহ তাআলার গোলামিতে পরিণত হবে। ফজরের নামাজ আদায় করার পরে রাস্তায় যদি একটু হাঁটতে বাহির হয়, রাস্তার ডান দিক দিয়ে হাঁটবো, এটাও আল্লাহ তাআলার গোলামিতে পরিণত হবে। আবার যখন সকালে নাস্তা খাবো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত অনুযায়ী খাবো, সেটাও আল্লাহ পাকের গোলামি হবে। এজন্য আমাদের জিন্দেগির যত কাজ আছে সব হবে কার জন্য? সবাই একটু জোরে বলেন, কার জন্য? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।" হে নবী, জানায় দেন, বান্দার জীবন মরণ, নামাজ বলেন, কোরবানি বলেন, হায়াতের জিন্দিগিতে যা কিছু করবে সব কিছু কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? ওই আল্লাহ তাআলার জন্য যদি আমাদের ছোট কাজটাও হয়, উহুদ পাহাড়ের চেয়ে বড় বানায়া কিয়ামতের ময়দানে আপনার আমার আমলনামায় আল্লাহ তুলে দিবে। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "أخلص دينك يكفك العمل القليل।" বান্দা, তোমার অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, সেই আমলটা যদি একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য হয়। কার রাজি খুশির জন্য? সবাই বলেন, কার? দুনিয়াতে একবার আল্লাহকে ডাক দিলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে 10 থেকে 70 বার সাড়া দিয়া দেয়। কবরের জিন্দেগিতে যাওয়ার পর বান্দা যদি 1000 বছর ডাকে, 1000 বছর পর আল্লাহ একটা মাত্র সাড়া দিবে।
এজন্য কবরের জিন্দিগিতে মাওলারে যদি আপন বানাইতে চাই, তাইলে দুনিয়ার জিন্দিগিতে ওই মালিকের ডাকার দরকার আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? ওই আল্লাহ তাআলাকে যদি বন্ধু না বানায় কবরে যাই, দুনিয়ার টাকা বলেন, সম্পদ বলেন, অর্থ বলেন, এই দুনিয়ার কিন্তু কোনো কিছু কাজে আসবে না। গত 2 দিন আগের ঘটনা আপনারা অনেকেই দেখেছেন, যারা অনলাইনের সাথে যুক্ত আছেন তারা দেখেছেন, বাবার সম্পত্তি ভাগ বাটোয়ারার জন্য এক ভাই অন্য ভাইয়ের দুইটা চক্ষু তুলিয়া ফালাইছে। দেখেন নাই? বাবার দুনিয়ার সামান্য একটু সম্পত্তি, এখন যদি আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, আমার সম্পত্তির কোনো কাজে আসবে? কথা বলেন না কেন? শরীরের যে সামান্য একটা সুন্দর পোশাক, এই পোশাকটা পর্যন্ত আমার কোনো কাজে আসবে না। কত বড় দুনিয়াদার জাহেল হইলে চিন্তা করতে পারেন, দুনিয়ার সামান্য একটু সম্পদের জন্য আপন রক্তের ভাই, এক ভাই আর এক ভাইয়ের দুইটা চোখ জ্যান্ত অবস্থায় তুলিয়া ফালাইছে। এ বন্ধু, এই সম্পদ চক্ষু বন্ধ হয়ে গেলে কোথায় যাবে? এই তোমার সন্তানেরা আবার এমন করবে। আসলে বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যাবে, এই আপন ভাইয়ের উপরে যে নির্যাতন করিয়া চক্ষু দুইটা তুলিয়া এরপরে সম্পদের জন্য এত কিছু করলো, আচ্ছা, ওই বান্দা কবরে যাওয়ার পরে এই সম্পদ কি জাররা পরিমাণ কাজে আসবে বলেন? জাররা পরিমাণ কাজে আসবে? যেই সম্পদ তোমার দুনিয়াতেও কাজে আসলো না, আখেরাতের জিন্দেগিতেও কাজে আসবে না। এর জন্য এই জুলুম করিয়া, এই নির্যাতন করিয়া বরং আখেরাত ধ্বংস করিলাম, ঠিক কি না বলেন? আবার সমাজের মধ্যে দেখবেন একদল ভাইয়েরা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, অত্যাচার করিয়া মানুষদের থেকে ক্ষমতার বড়াই দেখাইয়া অর্থ সম্পদ লুণ্ঠন করে, আছে না নাই? সহজ ভাষায় যেটাকে আমরা বুঝি চাঁদাবাজি, আছে না সমাজে? সবাই বলেন, আপনাদের ভয় লাগে? সমাজে চাঁদাবাজি আছে না? এ নবীর উম্মত, একজনার জাররা পরিমাণ একটা সম্পদ তুমি ভোগ করতেছ, কিয়ামতের দিন উহুদ পাহাড় বানায়া তোমার কান্দের উপরে আল্লাহ চাপায়া দিবে। আর যখন ওই বান্দা ডাক দিয়া বলবে, "আল্লাহ, এই আপনার বান্দা আমার উপরে জুলুম করিয়া আমার সম্পদগুলো লুণ্ঠন করিয়া নিয়ে গেছে, আমি এখন ফেরত চাই", তোমার কান্দের উপরে এভাবে যখন চাপায়া দেওয়া হবে, তোমার সামান্য নেক আমল থাকলে তা দিয়ে দিতে হবে। আর যদি সামান্য নেক আমলও না থাকে, যেই বান্দার উপরে দুনিয়াতে জুলুম করছো, ওই জুলুমকারী বান্দার উপরের সমস্ত গুনাহ তুমি জালেমের উপরে আসবে। আসবে কি আসবে না? ওই সময় পালানের কোনো জায়গা থাকবে না। আজকে দুনিয়াতে ক্ষমতার বড়াই দেখায় একজনের উপরে জুলুম করলাম, এই জুলুমটা আমাকে কিয়ামতের কঠিন ময়দানে কোন জায়গায় নিয়ে দাঁড় করাবে একটু চিন্তা করি না। যদি একবার চিন্তা করতাম, হায় আমি এখন জুলুম করতেছি এই মানুষদের উপরে, আমার চক্ষু বন্ধ যখন হয়ে যাবে, এই জুলুম করা সম্পদ, এই জুলুম করা আমার অর্থ, টাকা, বাড়ি, গাড়ি, এগুলা আমার যে কোনো কাজে আসবে না। যদি একটু নিজের মনের একবার প্রশ্ন করতাম, তাইলে মানুষের উপরে জুলুম করিয়া একটা সরিষা দানাও মানুষ খাইত না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, মূল যে কথাটা বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে জমিনের মধ্যে পাঠাইছেন তার গোলামির জন্য। আমাদের হায়াতের জিন্দেগি, সমস্ত জিন্দেগিটা আল্লাহ তাআলার গোলামিতে কাটাইতে হবে। এই আল্লাহ তাআলার গোলামি আগেই বলছিলাম, নামাজ রোজার ভিতর সীমাবদ্ধ না। আমার জিন্দেগির শুরু থেকে মৃত্যু পর্যন্ত, এমনকি আমার ঘর থেকে সংসদ ভবন পর্যন্ত আমাদের জিন্দেগিতে যত কাজ হবে সব হবে কার গোলামি? গোলামি হবে কার? ওই আল্লাহ তাআলার গোলামি করিয়া যদি আখেরাতের দিকে রওনা করতে পারেন, ওই আল্লাহ তাআলার গোলাম হয়ে যদি মওতের বিছানায় শুইয়া যাও, সাইয়েদিনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসিয়া আপনার আমার সামনে দাঁড়াবে, আর আপনি আর আমি যদি এই মাওলার খাঁটি গোলাম হইতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন আশিক উম্মত হইতে পারি, সাইয়েদিনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আসিয়া বলবে, আহলান সাহলান, হে আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সালাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম দিয়া পকেট থেকে একটা রুমাল বাহির করিয়া সাইয়েদিনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার এই নাকের সামনে ধরবে। এত সুন্দর ঘেরান, যেই ঘেরান নেয়ার মধ্যে রুহটা বাহির হয়ে যাবে, আল্লাহর প্রিয় গোলাম তা টের পাবে না।
আর যদি নাফরমান হয়, গুনাহগার হয়, সাইয়েদেনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুমে আসিয়া খপ করিয়া ধরবে, কলিজার মধ্যে এমন জোরে এক থাবা মারবে। সাইয়েদেনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের থাবার মধ্যে এত শক্তি থাকবে, কলিজার রগগুলো টাস টাস করিয়া ছিঁড়িয়া যাবে। বান্দার 360টা জোড়ার মধ্যে রুহটা খালি ফালাফালি করবে আর দৌড়াদৌড়ি করবে। আহারে, পালানোর জায়গা থাকবে না, ভাগিয়া যাওয়ার কোনো উপায় থাকবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, ওরে নাফরমান, দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম মানো নাই, আল্লাহ তাআলার গোলামি করো নাই, দুনিয়াতে নিজের ক্ষমতার বড়াই দেখাইয়া নিজে আর দুনিয়াতে টাকা পয়সার অহংকারী দেখাইয়া মানুষের উপরে জুলুম করছো, ক্ষমতা প্রয়োগ করছো, আজকে তোর পালানোর জায়গা নাই, ভাগিয়া যাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলার হুকুমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফরমানের রুহটা ধরিয়া টান দিয়া যখন নিয়া যাবে, আরে নাফরমানের দেহটা পড়িয়া থাকবে, তখন ওই নাফরমানের টাকা, বাড়ি, গাড়ি কোনো কাজে আসবে না। আরে রুহটা নিয়ে যাবে, অন্ধকার কবরে যখন নাফরমানকে শোয়া দিবে, আরে মুনকার নাকির আসিয়া যখন সুয়ালের জবাব দিবে, জবাব করবে, ওই নাফরমান শুধু তাকায় হাউমাউ করে কান্না করবে, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। মান রব্বুকা প্রশ্ন করবে, বান্দা শুধু এদিকে ওদিকে তাকাবে আর বলবে, আমি কিছু জানি না। ওই অন্ধকার কবর ফিরিস্তারা গুরজা নিয়ে আঘাত করতে শুরু করবে, সাপে ভরিয়া যাবে, বিচ্ছুতে ভরিয়া যাবে। এ বাজান, ওই অন্ধকার কবর যদি এভাবে গুনাহগার হয় আর তুমি আমি যাই, ওই একটা সাপের ছোবল খাইতে পারবো না, ফেরেশতাদের একটা গুরজার আঘাত সহ্য করতে পারবো না। এজন্য ওই অন্ধকার কবরে যাওয়ার আগে নিজের মনেরে বুঝাইতে হবে, ওরে মা, দুনিয়াতে আমি জুলুম করি মানুষের উপরে, ক্ষমতা প্রয়োগ করি মানুষের উপরে। আহারে, আমার চক্ষু দুইটা যদি এখনো বন্ধ হইয়া যায়, ওই অন্ধকার কবরে এই জুলুম আমার কোনো কাজে আসবে না, বরং এই জুলুম আমার উপরে বড় অন্ধকার আযাব হয়ে আসবে। এজন্য বন্ধু, আমাদের মনেরে বুঝাইয়া আমরা যেন মানুষের সাথে ইনসাফ করতে পারি, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।